আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আবারও শ্রাবন্তী ফ্যাশন থেকে আপনাদের জন্য খুব সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি কোট সেট নিয়ে চলে আসলাম। এটা হচ্ছে সামনের প্যাটার্নটা আপনার শর্ট থাকবে, লম্বায় থাকবে আটত্রিশ, আর ব্যাক সাইডেরটা থাকবে হচ্ছে চৌচল্লিশ। হ্যাঁ, লম্বায় থাকবে চৌচল্লিশ, ফিশ কাট। আর এটার হাতারে দেখেন এখানে খুব সুন্দর করে এমব্রয়ডারি কাজ করা, ঠিক আছে। বুকের পোর্শনটাও কিন্তু খুব সুন্দর করে কাজ করা আছে দেখেন। কোমরে কুচি থাকবে, হাতাটা থাকবে হচ্ছে আফগান স্টাইলের মধ্যে, খুব সুন্দর। এগুলো আসলে প্রিমিয়াম কোয়ালিটি থাকবে, কাপড় থাকবে হান্ড্রেড পার্সেন্ট খুবই আরামদায়ক কাপড়, এগুলো কালার ওঠার কোনো চান্স নাই। এই দেখেন কালারগুলো দেখেন, খুব সুন্দর সুন্দর কালার। হ্যাঁ, প্রত্যেকটা কালার দেখাই দিব, পুরো ফুল ভিডিওটা দেখবেন। আর আমরা কিন্তু সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। দেখেন এই কালারটা দেখেন, এগুলো একদম নিউ কালেকশন, ঈদ কালেকশন। সামনে শীত শেষে তো আপনার যেহেতু রোজা এসে পড়তেছে, হ্যাঁ এগুলো আপনার সম্পূর্ণ রোজার কালেকশন থাকবে। যারা এখন নেবেন দ্রুত অর্ডার করে ফেলবেন, বিশেষ করে হোলসেল যারা নেবেন, আমরা কিন্তু হোলসেল দিয়ে থাকি। হ্যাঁ, একটা ফিতা আছে কোমরে, যারা চাইবেন বডি আরও ছোট করতে পারবেন। বডির সাইজ থাকবে আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত বডি পেয়ে যাবেন। আর পাজামা থাকবে সেম বডি কাপড়ের পাজামা, কোয়ালিটি ফুল, এগুলো হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম কোয়ালিটি। এই যে পাজামার নিচে দেখছেন কত সুন্দর করে কাজ করা আছে। সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিবেন, অর্ডার করার জন্য স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, WhatsApp imo এই নাম্বারে যোগাযোগ করবেন। এটা হচ্ছে ব্ল্যাক এবং কি পার্পেল কম্বিনেশন, একদম ডিফারেন্ট কালার থাকবে দেখেন, ঠিক আছে। প্রত্যেকটা কালার কিন্তু খুব সুন্দর। এটা হচ্ছে আপনার ফ্রক স্টাইলের মধ্যে, এই যে দেখেন প্রত্যেকটার সাথেই সেম পাজামা থাকবে, পাজামা নিচেও কিন্তু আপনারা কাজ পেয়ে যাবেন। আর এটা খুচরা প্রাইস থাকবে অনলি তেরোশো পঞ্চাশ টাকা। দেখেন এত premium quality two piece only তেরোশো পঞ্চাশ টাকা। এগুলো নর্মালি বড় বড় শোরুমে গেলে কিন্তু আপনার আঠারোশো দুই হাজার টাকা, আর এই কোয়ালিটি আমরা দিচ্ছি তেরোশো পঞ্চাশ টাকায়। সাথে সেম কাপড়ের একটা পাজামা পেয়ে যাবেন। বডি সাইজ আটত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত বডি পেয়ে যাবেন। খুচরা প্রাইস, হোলসেল নিলে সেক্ষেত্রে প্রাইসটা আরও কম পেয়ে যাবেন। স্ক্রিনশট দিবেন, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিতে হবে। এইটা দেখেন, এটা হচ্ছে ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের মধ্যে, মানে এটার প্রত্যেকটা কালারই কিন্তু খুব সুন্দর। আর হাতাটা বিশেষ করে খুবই সুন্দর হাতা। এগুলো নিতে হলে আসতে হবে শ্রাবন্তী ফ্যাশনে। হ্যাঁ, শ্রাবন্তী ফ্যাশনে চলে আসবেন। একদম কোয়ালিটি ফুল ফেব্রিক থাকবে, হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম কোয়ালিটি, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি। এটার সাথেও সেম কাজের একটা পাজামা থাকবে। ভিডিও শেষে লোকেশন দিয়ে দিব, কেউ যদি শপে আসতে চান, যারা ঢাকাতে আছেন দেখেও নিতে পারবেন। আর ঢাকার বাইরে যারা অর্ডার করবেন অগ্রিম একটা অ্যাডভান্স করতে হবে না, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন। প্রত্যেকটা কালার কিন্তু খুব সুন্দর। অনলি তেরোশো পঞ্চাশ টাকা খুচরা প্রাইস, হোলসেলের জন্য অবশ্যই যোগাযোগ করবেন। আরও কালার আছে। এটা হচ্ছে আপনার ক্রিম, হ্যাঁ ক্রিম বলতে কি আপনার মুভ পিঙ্ক কালার আছে না, মুভ পিঙ্ক কালার। দেখেন প্রত্যেকটা কালার, ঠিক আছে, কোনটা রেখে কোনটা নেবেন, দেখেন কত সুন্দর কালার। অনলি তেরোশো পঞ্চাশ টাকার সাথে সেম ফেব্রিকের একটা পাজামা পাবেন। এই যে সাথে সেম কাপড়ের পাজামা থাকবে। আরও কালার আছে।
এটা হচ্ছে আপনার হোয়াইট এবং কি গ্রিন কম্বিনেশন, প্রত্যেকটা কালারই খুব সুন্দর। তেরোশো পঞ্চাশ টাকা, সাথে সেম পাজামা। লাস্ট ওয়ান কালার হচ্ছে এই কালারটা, এটা হচ্ছে পিঁয়াজ পিঙ্ক কালার। প্রত্যেকটা কালারই দেখছেন কত সুন্দর প্রিমিয়াম কোয়ালিটি। এটারও সেম প্রাইস থাকবে তেরোশো পঞ্চাশ টাকা। অর্ডার করতে হলে ভিডিও স্ক্রিনে নাম্বার আছে, আমাদের ওই নাম্বারে যোগাযোগ করবেন। আর আমি লোকেশন বলে দিচ্ছি, কেউ যদি শপে আসতে চান এই লোকেশনে চলে আসবেন। ঢাকা ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স, লিফটের ফোর, দোকান নাম্বার হচ্ছে চার বাই আটাত্তর, শ্রাবন্তী ফ্যাশন। আমাদের পেজটা আছে, পেজটা ভিজিট করবেন, আমাদের ইউটিউব চ্যানেলটাও সাবস্ক্রাইব করে রাখুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।